প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে গোল্ডেন হারভেস্ট থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকের বিজ্ঞপ্তিতে ৪০০ জনকে নিয়োগ দেওয়া হবে এবং HSC পাশেই আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন যাতে শিক্ষাগত যোগ্যতা এসএসসি কিংবা HSC পাশের হলে আপনাদের জন্য নাকি অনেক সুবিধা হয়। আজকে গোল্ডেন হারভেস্টে HSC পাশেই আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া। চলুন দেখে নেই গোল্ডেন হারভেস্টে কি কি রয়েছে। গোল্ডেন হারভেস্টের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং বিশেষ করে সুযোগ সুবিধা অনেক দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে। কি কি সুবিধা রয়েছে চলুন দেখে নেই। গোল্ডেন হারভেস্টের ডাটা এন্ট্রি অপারেটর পদে কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে উচ্চ বোনাস, 2টি বার্ষিক, চাকরিকালীন প্রশিক্ষণের জন্য 5 মাসের ভাতা প্যাকেজ।
আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution.
হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে shohoj solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি গোল্ডেন হারভেস্ট থেকে, যেখানে কিনা আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই HSC পাশেই এখানে আবেদন করতে পারবেন এবং 400 জনকে এখানে নিয়োগ দেওয়া হচ্ছে। চলুন দেখে নেই গোল্ডেন হারভেস্টে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কী কী রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। HSC পাশে নিয়োগ দেবে গোল্ডেন হারভেস্ট, অভিজ্ঞতা ছাড়া আবেদন। গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডে GHITL data entry operator পদে 400 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 6 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 6 জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম golden harvest Infotech limited GHITL। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা 400 জন, শিক্ষাগত যোগ্যতা HSC অথবা ডিপ্লোমা, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, সুবিধা দেওয়া হবে উচ্চ ভাতা, 2টি বার্ষিক, চাকরিকালীন প্রশিক্ষণের জন্য 5 মাসের ভাতা প্যাকেজ। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের shohoj solution এর ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে এখানে কিন্তু আবেদন করতে পারবেন।
বয়স হতে হবে 18 থেকে 35 বছর। কর্মস্থল ঢাকা মহাখালী। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই গোল্ডেন হারভেস্টে data entry operator পদে কি কি কাজ রয়েছে। কাজ রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে উৎস নথি থেকে টেক্সট ও সংখ্যাভিত্তিক তথ্য ইনপুট করে গ্রাহক এবং অ্যাকাউন্ট ডেটা প্রবেশ করানো, কম্পিউটার এন্ট্রির জন্য উৎস ডেটা প্রস্তুত করতে অগ্রাধিকার অনুযায়ী তথ্য সংকলন, নির্ভুলতা যাচাই এবং সাজানো, ডেটার ত্রুটি এবং অভাব পর্যালোচনা করা, সম্ভব হলে অসামঞ্জস্যতা সংশোধন করা এবং আউটপুট পরীক্ষা করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। আবেদন শেষ সময় 6 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সেলাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কি করবেন, তারা আমাদের shohoj solution চ্যানেলটিতে আবার আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create 100% profile BD jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। আমি বারবার বলে দিয়েছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% থেকে 80% থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতা HSC, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 25,000 টাকা। আপনারা এখান থেকে 20 থেকে 26,000 অথবা 27,000 যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদন পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।